হ্যালো, হাই, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের ঋতুর সারাবেলা চ্যানেলে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা আর সমবয়সীদের আন্তরিকতা শুভেচ্ছা জানিয়ে আজকের দিনের ব্লগটা শুরু করছি। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় পতাকা, আমাদের সবার গৌরব, আমার সবার, আমাদের এই পুরো ইন্ডিয়ায়, এই ভারতবর্ষের সবার গৌরব জাতীয় পতাকা খুব দারুণভাবে আকাশের দিকে উড়ে চলেছে আমাদের গর্ব নিয়ে। আর এটা হচ্ছে আমি যেখানে থাকি, আমাদের টাউনশিপ, পুরো অনুগুল শহরের এটা সবথেকে উচ্চতার প্রতীক জাতীয় পতাকা, সবথেকে উঁচু এবং একটাই যেটা আমাদের টাউনশিপে রয়েছে। এবং তার সাথে আপনারা দেখতে পারলেন যে আমাদের এখানে যে শ্রী জগন্নাথ মন্দির। এবার জগন্নাথ মন্দির দেখানোর আপনাদের একটা কারণ হলো রথ চলে এসছে, আর আপনারা যখন এই ব্লগটা দেখতে পাচ্ছেন সেদিন রথের পরের দিন হবে। আর এই রথের প্রস্তুতির মধ্যে রথ ছিল 7 তারিখ আর 6 তারিখ সকালবেলা দেখলেন রথের যে তিনটে রথ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, ওই তিনটে রথ তখনও প্রিপেয়ার করা হচ্ছে, মন্দির সাজসজ্জা হচ্ছে, রাস্তাঘাট পরিষ্কার হচ্ছে, কত রকম প্রস্তুতি চলছে। আর 7 তারিখ সকালবেলায় আমার বাড়িতে ছোট্ট করে একটুখানি পুজো করলাম। আর আমার ঠাকুরঘরটা সবাই দেখতে পাচ্ছেন। আর খুবই অল্পের মধ্যে ছোট্ট করে পুজো করেছিলাম। ফুল সেদিনকে আমার গাছেরই ফুল দিয়ে পুজো দিতে হয়েছিল, ফুল আর আমরা পাইনি, কেননা আগের দিন আর অনুগুল যাওয়া সম্ভব হয়নি। পরের দিন অবশ্যই সমস্ত ফুল পুজোর কাজে মন্দিরে ইউজ হয়ে গিয়েছিল, অথবা মালা যেগুলো পাওয়া যায় সেগুলো সবই মন্দিরের কাজে লেগে গেছিলো, আমরা আর পাইনি। আর তাছাড়া আপনারা জানেনই যে এবার রথ যখন আপনাদের দেখাবো তখন আমাদের কিন্তু সেজে গুজে রথের দড়ি টানতে বেরিয়ে যেতে হবে। তো এবার আমি তৈরি হয়ে গেছি রথের সেজে গুজে দড়ি টানতে। আর আপনারাও আমার সাথে যাবেন, দেখতে পাবেন কীরকম একটা আলোকময় পরিবেশ তৈরি হয়। আর এবার 200 বছর পরে কিন্তু অনেকটা দেরি করে রথের পড়েছে। পুরীতে কিন্তু 2 দিন ধরে হবে রথ টানা, আর এখানে কিন্তু একদিনের মধ্যেই করা হবে, বাট সেটা একটু সন্ধ্যের দিক করে, মানে 3, 3:30 কি 4টের পর থেকে টাইম ছিল, সেটা অন অ্যারাউন্ড 5টা বেজে গেছিলো করতে। দেখুন এবার আমার সাথে চলুন।
তাহলে চলুন আমরা সবাই এবার রথযাত্রা উপলক্ষে যাই, রথ টানা দেখে আসি। আমার সাথে চলুন, আপনারাও দেখতে পাবেন যে উড়িষ্যার মধ্যে এটা যে বিশ্ববিখ্যাত একটা উৎসব, সেইটা যদি উড়িষ্যার মধ্যেই টাউনশিপে আছি, তাহলে সেইটা একদম পুরীর জগন্নাথের আদলেই হয়। তো আমরা সেটা আজকে প্রত্যক্ষ করব আপনাদের সাথে। আমি তো আগে অনেকগুলো বছর ধরে দেখছি, আর আপনারা আমার সারাবেলা চ্যানেলের মাধ্যমে, ঋতুর সারাবেলা চ্যানেলের মাধ্যমে কিভাবে এটা হচ্ছে সেটা উপভোগ করতে পারবেন।
আশীর্বাদটা শুধু আমিই নেব বা আমার পরিবারের জন্য আমি ভগবানের কাছে আশীর্বাদ চেয়ে নেব, অথবা তার থেকে আমি আমার যা সারা বছরের পাওনা থাকে সেগুলো আমি বুঝে নেব, আমার মনের কথা তাকে জানাবো আর তার আশীর্বাদের উপভোগ আমিই করতে পারবো, আশীর্বাদ আমিই ভাগ করে নেব, তা তো হয় না। আমার যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছে আর অথবা আমাকে আপনারা যারা সাপোর্ট করছেন তাদেরকেও আমার আশীর্বাদ, তার পক্ষ থেকে আশীর্বাদের এই ফোনের মাধ্যমে, অথবা যারা ল্যাপটপে দেখছেন, যারা টিভিতে দেখছেন, অথবা আমাকে আমার চ্যানেলের মাধ্যমে যারা দেখছেন তাদেরকেও সেই আশীর্বাদের ভাগটুকু করে দেওয়া আমার দায়িত্বের মধ্যে পড়ে। দেখতেই পাচ্ছেন ভারতের জাতীয় পতাকাটা কি সুন্দরভাবে আকাশের দিকে গৌরবান্বিত হয়ে উড়ে চলেছে। খুব গর্ব লাগে যখন এই পতাকাটা উঠতে থাকে। খুব সময় সব সময়তেই একদম কন্টিনিউ বেসিসে থাকে না, ওয়েদার খারাপ হলে পতাকাকে নামিয়ে নেওয়া হয়, কিন্তু যখন ওয়েদার ভালো থাকে তখন কিন্তু এই জাতীয় পতাকাটা এতটা উচ্চতায়ভাবে সবসময় উঠতে থাকে। এবং সবথেকে মজার বিষয়টা হলো, সবথেকে গৌরবের বিষয়টা হলো, এই পতাকাটার উচ্চতা এতটাই বেশি যে এটাকে ইন্ডিয়ার একটা জায়গা দেওয়া হয়েছে। ইন্ডিয়ার মধ্যে সবথেকে উচ্চতম পতাকাগুলোর মধ্যে এটা একটা এবং অন্যতম। এবং এটাকে পুরো অনুগুল শহরের ওপর থেকে যদি দেখা যায়, ভিউ থাকে, তাহলে এটা সব জায়গা থেকে, এটাকে অনুগুল শহরের সব জায়গার থেকে এটা দেখা যায়। এবং সেটা ড্রোন ভিউতেও দেখা যায়। ড্রোন ভিউতে উপর থেকে তো দেখাই যায়, এবং উঁচু উঁচু বিল্ডিংগুলো যেগুলো অনুগুল সাইডে রয়েছে সেগুলো থেকে পতাকাটাকে উঁচু একদম ছাদে চলে গেলে সেখান থেকে দেখা যায়। আর এটার জন্য মানে ছাদে উঠে যদি খুব ছোটও থাকে আর একটু দূরেও থাকে তাহলেও কিন্তু বেশ ভালো করে বোঝা যায় এবং ক্লিয়ার ওয়েতে বোঝা যায় যদি আকাশ পরিষ্কার থাকে। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রথটা এবার আসছে দূর থেকে এবং জাতীয় পতাকার যেরকমভাবে গৌরবান্বিত হয়ে উঠছে, কিন্তু এবার রথের যে ধ্বজা, যে পতাকাটা, সেটাও কিন্তু ততটাই গৌরবান্বিত হয়ে উঠছে। এবং দেখুন দুটোর যে সামঞ্জস্য ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি যে ভারতের যে ট্র্যাডিশন, যে কালচার, যে পতাকা উঠছে তার সাথে আমাদের ট্র্যাডিশন, আমাদের লর্ডকে আমরা যেভাবে পুজো করি, আমরা যে আমাদের ওয়ার্শিপ করি, আমরা যে গডকে যেভাবে আমাদের পুজো করি, সেটা দুটোকে আমরা একসাথে নিয়ে চলি। জাতীয়তা বোধকেও আমরা আর আমাদের ভগবানের আস্তিকতাটাকেও আমরা একসাথে একইভাবে কাঁধে করে নিয়ে চলি। কোনোটাই আমাদের কাছে কিন্তু মাটিতে পড়ে রাখার জিনিস নয়। এই যে আমার হাজব্যান্ড আর দুই ছেলে কিন্তু রথ টানার জন্য একেবারে রাস্তার ধারে দাঁড়িয়ে যেরকমভাবে অপেক্ষা করে ভগবানের জন্য, সেরকমভাবে আমরা দাঁড়িয়ে রয়েছি, ভগবানের জন্য অপেক্ষা করছি। প্রথমেই আসছে কিন্তু বলভদ্রের রথ, যাকে আমরা কলকাতার ভাষায় বলরাম বলি বা বলভদ্র, বলভদ্র হলেন আপনারা সবাই জানেন শ্রীকৃষ্ণের বড় ভাই বলরাম, আর যেটা জগন্নাথের বড় ভাই বলভদ্র বলা হয়, এবং তিনি কিন্তু হচ্ছে শেষ নাগের প্রতীক। বিষ্ণুর অবতার হচ্ছে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ তারপরে রাম, তারপরে জগন্নাথ, সবাই সেটা জানে শ্রীকৃষ্ণের অনেক রূপ এবং তার সাথে বলরামের নাম ওতপ্রোতভাবে জড়িত হয়ে থাকে। এবং জয় জগন্নাথ বলেই যে রথ টানা হচ্ছে, বলরামের রথ টানা হচ্ছে, বলরাম কিন্তু শেষ নাগের অবতার। শেষ নাগ আপনারা সবাই জানেন সমুদ্র মন্থনের সময় মৈনাক পর্বতকে দুই ধার দিয়ে যেটাকে দড়ি হিসাবে যে নাগ কাজ করেছিল, সেই দড়ি কিন্তু শেষ নাগ। পরবর্তীকালে বিষ্ণুর যেই নাগের ওপরে শয়ন সেবায় মানে শয়ন মুদ্রায় শুয়ে থাকেন, শয়নাসনে শুয়ে থাকেন, শয়ন মুদ্রায় শুয়ে থাকেন, লক্ষ্মী মা লক্ষ্মী বা লক্ষ্মী দেবী যেই নাগের ওপরে বসে বিষ্ণু
মা লক্ষ্মী যে বিষ্ণুর পায়ের পাশে বসে, পায়ের সামনে বসে যে তার চরণের সেবা করে থাকেন, সেটাও কিন্তু শেষনাগের ওপরেই তিনি বিরাজমান হয়ে থাকেন এবং বিষ্ণুও কিন্তু শেষনাগের উপরেই বিরাজমান হয়ে থাকে। তো এই শেষনাগের প্রতীকই কিন্তু বা অবতারই কিন্তু বলরাম, বলভদ্র, যেটাই বলবেন না কেন। আবার একাধারে শেষনাগের কিন্তু অবতার শ্রীরামচন্দ্রের ভাই লক্ষ্মণও। তাহলে যে এটার পিছনেও একটা স্টোরি আছে, স্টোরিটা আপনাদের সময় হলে আপনারা সবাই জানেন। স্টোরিটা হচ্ছে যে যখন শেষনাগের ওপরে যখন শেষনাগের সেবায় বিষ্ণু যখন অনেক বেশি আর কি মুগ্ধ, তখন কিন্তু শেষনাগ তার কাছে একটা বর চায় যে প্রতিটা অবতারেই তিনি তার সাথে থাকতে চান এবং তখন বিষ্ণু তাকে সেই বরদানটা দেয় যে তুমি প্রতিটা অবতারেই আমার সাথে থাকবে, তুমি আমার ভ্রাতা হিসেবে আমার সাথে থাকবে, কখনো বড় ভাই কখনো বা ছোট ভাই। তো দুটো অবতারই উনি বড় ভাই হিসেবে তার পাশে থাকেন, বলভদ্র এবং বলরাম। এবং দুটো অবতারই তার যে কৃষ্ণের ছোট ছোট যে দুষ্টুমিগুলো তাতে সাপোর্ট করেন এবং প্রতিটা বকা তিনিই খান। কিন্তু পরবর্তীকালে রামের সময় কিন্তু তিনি শেষনাগ কিন্তু বিষ্ণুকে বলেন যে আমি প্রতিবার বড় ভাই হয়ে তোমাকে সাপোর্ট করেছি, তোমাকে আমি আগলে রেখেছি, এবার কিন্তু আমি আর পারবো না, আর আগলে রাখার দায়িত্ব কিন্তু তোমার, আর সেই আর দুষ্টুমি তো আমি করব, তুমি আমাকে আগলে রাখবে। কিন্তু সেই কথা তিনি মেনেই নেন এবং পরবর্তীকালে লক্ষ্মণ তার ভাই হয়ে জন্মায়। কিন্তু কার্যকর ক্ষেত্রে দেখা যায় যে লক্ষ্মণও কিন্তু বলরাম বলভদ্রের মতো কিন্তু তার দাদা বা ভাই মানে ভাইকেই কিন্তু সাপোর্ট করতে হয় বেশি মাত্রায়। আর দেখুন এরপরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে সুভদ্রার রথ এগিয়ে আসছে, আর সুভদ্রার রথ এগিয়ে আসার সাথে সাথেই কিন্তু
ভক্ত কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। কীর্তনের থেকে যে বাইরে যাদের ডাকা হয়েছিল কীর্তনের লোকজন কিন্তু কীর্তন করতে করতে এগিয়ে আসছে, নাচ গান করতে করতে এগিয়ে আসছে। এই সময়টায় বাইরের সমস্ত লোকেদের জন্য, ভক্তদের জন্য টাউনশিপের দরজাটা খুলে দেওয়া হয়। অবশ্যই সিকিউরিটি সেফটি ফলো করে, রুলস অ্যান্ড রেগুলেশনসগুলোকে ফলো করে, প্রোটোকলস ফলো করে মেনে এই রাস্তাগুলোকে খুলে দেওয়া হয় এবং নিশ্চিন্তে আমরা সবাই মিলে এটাতে সম্মিলিত হতে পারি, কেননা পুলিশ, সিকিউরিটি অফিসার সবাই আমাদেরকে এইটা সুষ্ঠুভাবে পরিবেশন করার জন্য কিন্তু হেল্প করে এবং খুব সুষ্ঠু একটা পরিবেশ কিন্তু স্থাপন করা হয়। সুভদ্রা রথও কিন্তু এবার ধীরে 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 এগিয়ে যাবে এবং সবাই কিন্তু তার সাথে এবং ভক্তরা কিন্তু একই জয়োল্লাসে তিনটে রথের সময় কিন্তু জগন্নাথের জয়ধ্বনি গাওয়া হয়েছে, জয় জগন্নাথ বলা হয়েছে। এটাতে বলা হচ্ছে যে সুভদ্রা মাতা কি জয়। সুভদ্রা, আমার গলাটা কিন্তু প্রচণ্ড খাটাখাটনির ফলে চোখড হয়ে যাচ্ছে। তো সুভদ্রা মাতা কি বলে জয় কিন্তু বলে ইয়ে করা হচ্ছে, সবাইকে কিন্তু সেই জয়ধ্বনি জয় উল্লাস দেওয়া হচ্ছে। তো আমাকে সেই অরিজিনাল ভয়েসটাকে কাট অফ করতে হয়েছিল।
अच्छा अच्छा, ये मेरी फ्रेंड है रितु। हेलो, ये अंशुमन बच्चा है, बहुत प्यारा बच्चा। खींचा कोई रथ?
সুভদ্রা মাতা কি জয় বলে কিন্তু এই রথ ভক্ত কিন্তু টানছে। আর এই রথটা মেনলি কিন্তু মহিলারা বেশি টেনে থাকে, আর মহিলা কেন পুরুষরাও টানে, সেটা কোনো বড় কথা নয়। এই রথের সময় কিন্তু আমিও রথের দড়ি ধরেছিলাম, আমিও টেনেছিলাম, আমার বড় ছেলেকে দিয়েও টানিয়েছিলাম। কিন্তু এই ক্লিপিংটা আপনারা আমাকে দেখছেন না এই জন্য, কারণ আমি অনেকটা মানে একদম মুহূর্তের মধ্যে এগিয়ে যাই, আর সেই শ্যুটটা এই সময় শ্যুটটা আমার হাজব্যান্ড করছিল, এই শ্যুটটা তুলে ধরতে পারেনি, ক্লিপিংটার সময় ভালো করে ওঠেনি আর কি রথটা। আর ধীরে ধীরে কিন্তু এবার জগন্নাথের রথও কিন্তু বোনের পেছনে পেছনে কিন্তু জগন্নাথের রথও এগিয়ে আসছে। বলরামের রথ এখন নিশ্চয়ই অলমোস্ট প্রায় গুন্ডিচা মাতা টেম্পেলের কাছাকাছি চলে গিয়ে থাকবে। আর এই মুহূর্তে মিডিল মধ্যবর্তী রাস্তা, যে রাস্তা নির্ধারিত হয়ে থাকে যে এই রথ এই রাস্তা দিয়ে যাবে, এই রাস্তা ধরে যাবে, সেই রথের মধ্যবর্তী পজিশানে হয়তো এখন সুভদ্রা মাতার রথ হয়তো গিয়ে থাকবে। আর যে জগন্নাথ কিন্তু তিনি ভক্তের সাথে সম্মিলিত হতে হতে তাদের দুঃখ দুর্দশার কথা শুনতে শুনতে কিন্তু তার রথ এবার ধীরে ধীরে এগিয়ে আসছে। আর কি সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে দেখুন, ওপরে জাতীয় পতাকা আর নিচে কিন্তু আমাদের জগন্নাথের রথ, সুভদ্রা রথ কিন্তু এবারে দেখুন এগিয়ে চলে যাচ্ছে।
এখানে একটি বিষয় উল্লেখযোগ্য, তিনটি রথের মাঝখানে কিন্তু মিনিমাম একটা ডিস্টেন্স মেনটেন করা হয়েই থাকে, যেটার জন্য যে আনইনটেনশনালি অ্যাক্সিডেন্ট বা অনিচ্ছাকৃত যেগুলো দুর্ঘটনা ঘটারগুলো অ্যাভয়েড করার জন্য এত ভক্তের সমাগম হয় তো, যার যে যদি ধাক্কাধাক্কি বা অনিচ্ছাকৃত একটা ঘটনা, একটা বাজে অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাতে না যেতে হয় আমাদেরকে, তার জন্য কিন্তু একটা ডিস্টেন্স মেনটেন করা হয়।
এখনও যে এসে পারেননি, অথবা অনেক মানুষের হয়তো অফিসের কাজ থাকে, সানডে তো প্ল্যান্ট বন্ধ থাকে না, তো যে প্ল্যান্টে যায় মানুষ কাজ করতে, আমার হাজব্যান্ডরা যায়, সেটা তো বন্ধ থাকে না। হ্যাঁ, কিছু সময় ফ্রি থাকে, এই শিফটে এরা মানে এই কিছু মানুষ যাবে কাজ করবে, আবার পরের শিফটে কিছু মানুষ যাবে, এইভাবে একটা অ্যাডজাস্টমেন্ট করতে হয়। তো দেখুন কিছু যারা আগের দুটো রথ মানে টানতে পারেনি, তারা যাচ্ছে এখন জগন্নাথের রথ টানতে। এছাড়াও কিন্তু জগন্নাথের রথের তুলনামূলক দুটো রথের থেকে ভিড়টা অনেকটা বেশি থাকে। এবং আমি আমার তাই দুজন ছেলেকে, আমি আমার ছোটো ছেলে বড় ছেলেকে আমি বলছি তোরা একটু সাইডে সরে দাঁড়িয়ে থাক, কেননা এই সময়টা ঠেলাঠেলি ধাক্কাধাক্কি হয়ে থাকে। হ্যাঁ, আর টাউনশিপ বলে সেটা সেফটি সিকিউরিটি পুলিশ থাকে, সিকিউরিটি অফিসার্স থাকে, তো তাদের আন্ডারে সেটা অনেকটা কম হয়, বাট ধাক্কাধাক্কি হয়, আমি রিস্ক নিতে চাই না, ওরা এখনও বড় হয়নি। তো আমি কিন্তু ওদেরকে বারবারই বকা দিয়ে বকা দিয়ে সাইডে ধারে ডিভাইডারের ওপরে উঠিয়ে দেওয়ার করছি, কিন্তু যথারীতি ওরা তো কোনো কথাই শোনে না। ওরা কিন্তু গোল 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 করে মাঝ রাস্তায় খেলা, বন্ধুবান্ধবদের সাথে আলাদা মানে আনন্দ ফুর্তি করা। দেখুন এটাই তো বয়স, এই বয়সেই তো এই সময় উপভোগ করার আনন্দ। আমরা তো অনেকটা পরে এসে এই বলরাম সুভদ্রা বা জগন্নাথের কাহিনীগুলোকে কিন্তু আমরা মানে আপনাদের সামনে তুলে ধরছি বা আমরা শিখেছি আমার মায়েদের থেকে। কিন্তু রথ পুজো, দুর্গা পুজো, এগুলো তো একটা আনন্দের সময়, এটাই তো বাচ্চাদের আনন্দের একটা মানে পরিভাষাকে অনেক বেশি নতুনভাবে বদলে দেয়। যেরকম আমরা এখন পিছনটার দিকে স্মৃতিটাকে বাড়িয়ে তোলে, তো আমরা কিন্তু পিছনটা দেখলে দেখতে পাই যে আমাদের এই সময়টা কিন্তু আমরা যতটা না বেশি জ্ঞান অর্জন করেছি তার আপনাদের সামনে একটা জিনিস আমি তুলে ধরার চেষ্টা করছি যে এখানে যেভাবে রথটা অনুষ্ঠান করা হয় আনুষ্ঠানিকভাবে, যে প্রতিটা রথের পিছনেই কিন্তু অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেডের গাড়ি, একদম লাগাতার তার পেছনে পেছনে চলতে থাকে, কেননা এত ভক্তের সমাগম হয়, যদি ধাক্কাধাক্কি হয় বা কোনো অনিচ্ছাকৃত কোনো ঘটনাও ঘটে যায়, তাহলে সাথে সাথে সেই পরিষেবাটাকে যাতে দেওয়া যায় তার জন্য পুলিশ, প্রশাসন, সিকিউরিটি অফিসার, ফায়ার ব্রিগেডের গাড়ি, অ্যাম্বুলেন্স সব কিন্তু সাথে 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 তিনটে রথের পেছনে পেছনেই চলতে থাকে। আর সুষ্ঠুভাবে খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটাকে ভালো করে রূপ দেওয়া হয়। এটার জন্য কিন্তু এই প্ল্যান প্রশাসন কিন্তু আপ্রাণ খাটাখাটনি করে। জন্যই আপনাদের সাথে হিস্ট্রিটা আমি তুলে ধরার চেষ্টা করছি এবং এর যে পেছনে যে এর গূঢ়তা সেটাকে আমি তুলে ধরার চেষ্টা করছি। একটু ব্লগটা একটু আজকে বড় হচ্ছে, ধৈর্য দিয়ে সবাই দেখবেন, স্কিপ না করে দেখবেন এবং আশা করি সবাই ফলো করবেন এবং এটা শেয়ারও করবেন। এইটা সবাই, আমি চাই যে এইটা সবাই শেয়ার হোক, এই যে ফেস্টিভ্যালটা উড়িষ্যার মধ্যে কীভাবে এই টাউনশিপে হয় সেটা আমি চাই সবাই দেখুক এবং সবাই নিজের মনস্কামনাগুলোকে এইভাবেই পূর্ণ করুক আমার ব্লগের মাধ্যমে। আর দেখুন রথের কাছেই কিন্তু চলে গেছি। সবার আগে কিন্তু বলরামের রথ দাঁড়িয়ে, তারপরে সুভদ্রা এবং সবার ওই পাশে শেষেরটা কিন্তু জগন্নাথ। সবাই নিজের মতো মনস্কামনা চেয়ে নিচ্ছেন রথের দড়িতে। আপনাদেরকেও ভগবানটা আমি যত সাধ্য চেষ্টা করছি যে ভিউ করে ভগবানকে দর্শন করানোর জন্য, ভগবান যাতে আপনারা প্রতিটা মানুষ এই ব্লগের মাধ্যমে ওই পাশে থ্রু ইন্টারনেটের ওই পাশে বা এই ফোনের ওই পাশে বা টিভির ওই পাশে, ল্যাপটপের ওই পাশে, এই নেট দুনিয়ার বাইরে যে এত মানুষ রয়েছেন আমাকে সাপোর্ট করছেন, তারাও এই ভগবানের দর্শন করতে পারুন। পুরীটা গিয়ে, এবং পুরীর আদলেই এখানে পুজোটা হয়, পুরীতে গিয়ে হয়তো সম্ভব হয় না, সবাই সব বছর পুরীতে যেতে পারে এরকম নয়। অনেক বহু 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 মানুষ আছেন যে ইচ্ছা থাকলেও তারা বিভিন্ন কারণে পুরীতে যেয়ে উঠতে পারেন না। তো আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে জগন্নাথের যে রথে, তাতে কিন্তু আমার হাজব্যান্ড আর দুই ছেলে কিন্তু উঠেছে এবং তারা কিন্তু মনস্কামনা চেয়ে তাদের মনের কথা কিন্তু বলছে এবং দর্শন করে আসছে। এবং আপনারাও কিন্তু এই ব্লগের মাধ্যমে দর্শন করে নিন। এবং গুন্ডিচা টেম্পলের ভেতরটা আমি দেখানোর চেষ্টা করছি, রথটা দেখানোর পরে গুন্ডিচা টেম্পলটা আমি দেখাচ্ছি যে ভেতরটা কীরকম হয়ে থাকে। এবং মাসি কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে তার তিনজন সন্তানকে নিজের কোলে তুলে নেওয়ার জন্য। এবং কিছু একটা রিচুয়ালস থাকে এবং তার একটা নির্দিষ্ট সময় থাকে যে তখনই তিনজন ভাই বোন কিন্তু মাসির বাড়ির ভেতরে প্রবেশ করবেন। এবং অবশ্যই আমার ব্লগের মাধ্যমে যখন ভেতরে প্রবেশ করে যাবে তারপরে যে ঘটনাগুলো ঘটে, যেভাবে পূজা হয়, আরতি হয়, সেইগুলো কিন্তু আপনাদের সময় আমি আরেকটা ব্লগে তুলে ধরার চেষ্টা করব। যথারীতি এই ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। দেখুন এই যে এবার গুন্ডিচা মাতা টেম্পলটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
চেষ্টা করছি আমি খুব ভালোভাবে ফুটিয়ে তোলার। সবাই জানেন যে নিজের চোখে যে জিনিসটা দেখা, সেই জিনিসটার যে উপলব্ধি, সেটা যে ফোনের মাধ্যমে অথবা ক্যামেরার মাধ্যমে কিন্তু অতটাভাবে হয় পারা যায় কি, কিন্তু আমি আমার সাপোর্টারদের জন্য চেষ্টা করছি যাতে চারিদিকটা ভালো করে কভার করার, যে যেই দিকটা যেভাবে সাজানো রয়েছে সেই সাজানোগুলোকে আপনাদের সামনে তুলে ধরার। পুরীর থেকে প্রচুর প্রচুর পুরোহিত, প্রচুর প্রচুর পান্ডা আসেন এই সময়, তাদেরকে থাকার খাওয়ার সমস্ত ব্যবস্থা এই টাউনশিপের মধ্যেই হয়ে থাকে। তো দেখুন যে এই যে মন্দিরের বাইরের অংশটা কীভাবে সাজানো হয়েছে, বাইরের দিকটা কীভাবে কি পরিপাটি সুষ্ঠু একটা পরিবেশের মাধ্যমে, মনোরম পরিবেশের মাধ্যমে, গাছগাছালি প্রকৃতির মাধ্যমে কীভাবে সুন্দর করা হয়েছে। এটা কিন্তু এই যে টাউনশিপটায় আমি থাকি, এই টাউনশিপটা কিন্তু ওয়ান অফ the মানে ইন্ডিয়ার মধ্যে one of the greeniest township, greenery township যেটাকে বলে, বেস্ট গ্রিনারি টাউনশিপ অ্যাওয়ার্ডও পেয়েছে এই টাউনশিপটা। চারিদিকে সবুজই সবুজ আপনারা দেখতে পাবেন। তো এবার দেখুন এর ভেতরে প্রবেশ করি। এখনও দুই ভাই বোন, মানে তিন ভাই বোন এখনও এরা প্রবেশ করেননি, কিন্তু মাসি কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে তার সন্তানদের নিজের কোলে নিজের ঘরে আলো করে নিয়ে আসার জন্য। তো চলুন এই মন্দিরের সাজসজ্জা উপভোগ করুন। মন্দিরের সাজসজ্জা উপভোগ করতে করতে আমার চ্যানেলটাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফেসবুক থেকে, ইউটিউব থেকে, ইনস্টাগ্রাম থেকে, এই তিনটে জায়গা থেকেই আপনারা আমাকে ফলো করে নেবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর ভিডিও ব্লগগুলো যদি ভালো লেগে থাকে, আপনারা যদি কিছু জানতে পারেন আমার ব্লগের মাধ্যমে, তাহলে অবশ্যই সেগুলোকে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আপনাদের গুন্ডিচা টেম্পলের মন্দিরের ভেতরের অংশ দেখাতে দেখাতে এবং বিভিন্ন দেবদেবীর প্রতিমা দেখাতে দেখাতে কিন্তু রাত অনেকটা হয়ে গেছে। প্রায় এখন তখন বেঁচে থাকবে হয়তো রাত্রি 10টা 10:30। তো আমার ব্লগটা আমি আজকে এখানেই শেষ করব। সবাই এই রথের যাত্রা খুব ভালোভাবে উপভোগ করে থাকবেন। সবার জন্য শুভ রথযাত্রা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি খুব শিগগিরই ঋতুর সারাবেলা চ্যানেলের পক্ষ থেকে আরেকটা ব্লগ নিয়ে আমার সারাবেলার বিভিন্ন ঘটনা এবং রথযাত্রার আরও কিছু রিচুয়ালস আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো অন্য আরেকটা ব্লগে, অন্য আরেক দিন। টাটা।